আজ হলো শনিবার, আর আজকে ভিডিও শুরুটা করলাম ফেনা ভাত দিয়ে। ফেনা ভাত আমার ভীষণই পছন্দের একটা খাবার। তোমরা কে কে ফেনা ভাত খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আজকে আমাদের এ বাড়িতে হচ্ছে নিরামিষ। ভাই আমাকে সকাল সকাল ডাকতে এসেছে, কেন জানো? ওকে আজকে আবারও নিয়ে যেতে হবে পুকুরে স্নান করতে। আগের দিন তোমাদের সাথে যে পুকুরের ভিডিওটা শেয়ার করেছিলাম, সেই স্নান করার পর থেকে ওর গায়ে প্রচন্ড পরিমাণে অ্যালার্জি হয়েছিল। তাও কি লজ্জা আছে, আজকে আবারও দলবল জোগাড় করে নিয়ে এসছে, যাবে পুকুরে স্নান করতে। আর এই যে দেখো আমার মায়ের বুড়ি সেই দুটো বাচ্চার সাথে কি খেলা না করছে। তো চলো আজকে তোমাদের সাথে আবারও স্নান করতে যাওয়ার ভিডিও শেয়ার করব। আজকে আমার বোন আর যাবে না, ওর আগের দিন স্নান করে ভীষণই সর্দি কাশি হয়েছে, তো সেই জন্য ও বাড়িতে আছে। কিন্তু আজকে রেমো যাচ্ছে আমাদের সাথে।
সার্কার প্রাইস। দেখো বন্ধুরা তাল, কচি তাল। এই যে বড়দিদের তাল গাছ, ওখান থেকে কিন্তু তাল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে।
দেখ ওখান থেকে সরছে।
এই দেখো বন্ধুরা পটল খায়, তোমরা কোনোদিন দেখেছো? তোমরা কি করে দেখবে, তোমরা শহরের মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা রোজ দেখি পটল তুলে খাই।
পটলও হয়েছে দেখ।
দিনের তুলনায় কিন্তু আজকে জল বেশি, দেখো জল বেড়েছে, বৃষ্টি হয়েছে না আজকে অনেক, আগের দিন আরো লোকজন ছিল।
আজকে কত ছেলেপেলে চান করছে দেখ, কাদা তুলে এরা ঘোলায় কি করেছে।
গত দুই দিন বৃষ্টি হওয়ার জন্য পুকুরের জল না অনেকটাই বেড়ে গেছে। আর এই পুকুরটায় কিন্তু মাছ চাষ হয়, আগে তো ঘিরে দিয়েছিল, কিন্তু এখনই সবাই স্নান করে বলে পুকুরটা দেখছি আবার খুলে দিয়েছে।
দেখো কত সব কিন্তু আমাদের পাড়ার ছেলে মেয়ে। দাঁড়া, আয় আয়, তোর ভিডিও, আমার ফোন যদি পড়ে যায়, রিস্ক নিয়ে ভিডিও করছি গাইস, ফোন যদি পড়ে যায়। এই জল উড়াবি না কেউ, আচ্ছা এই আয় রে মা,
আমি ভাষণটা দেবো দেখ, এনু দেখ আমার দেখা।
রোদ, আয় এখানে, এই জল ছিটাস না। এই যে সবাই আমরা এখন আজকে রেমো এসেছি, দিশা পাটালি আসেনি, মনে হচ্ছে না মোষ ভেসে আসছে, মনে হচ্ছে মোষ ভেসে আসছে। মোষ স্নান করলে এরকম হয়।
আমি জলে তোলা।
আচ্ছা এটা জল ছিটাস না। হ্যাঁ
এরা কিন্তু সব আমাদের বাড়ির আশেপাশের বাচ্চা কাচ্চা। আমি ভিডিও করছি দেখে সবাই আবার বলছে কি আমরা একটু ভোল্ট মেরে ঝাঁপ দেবো, একটুখানি ভিডিও কর। তো সবার ভিডিও আবার একটুখানি করে নিলাম। এই যে সবাই কিন্তু আমার ভাই হয় সম্পর্কে, আর সবই আশপাশের ছেলেপিলে। ভাবতেও লজ্জা করে, এরা আমার হাঁটুর বয়সীর থেকে ছোট হয়েও এরা সবাই সাঁতার জানে, আর আমি এত দামড়া মেয়ে হয়ে আমি এখনো সাঁতার জানি না। কি করে জানবো? কোনোদিন ছোটবেলায় মা আমাকে যমুনায় বা পুকুরে স্নান করতে দেয়নি, তো সাঁতারটা আমি শিখবও কি করে?
ও কি হেস
ওদের সবার লাফ দেওয়া দেখে রেমো আবার উঠে আসছে, বলছে আমিও একটুখানি ভোল্ট দেবো, তাহলে আমারও ভিডিও করো। ওই যে উঠে আসছে, কিন্তু ও যে কি ভোল্ট দেবে সে আমার ভাবাই হয়ে গেছে।
হেস
তোমরা শুধু একটুখানি দেখো, হেসে হেসে অস্থির হয়ে যাবে।
হাস থাক কর
দেখলে তো কিরম রায়তা ফেলালো, ও কি করবে না করবে আমার আগে থেকেই ভাবা হয়ে যায়। এইসব ভুষো চিংড়ির মতো বাচ্চা কাচ্চাদের সাথে যমুনায় বা পুকুরে স্নান করতে আসলে 1-1.5 ঘন্টার নিচে বাড়ি যেতে পারি না।
রেডি, হাস থাক।
আর ওদের সবার বকা, আমি যেহেতু বড় তো আমাকে বকা খেতে হয়। ঠাম্মা তো চলে যায় সেই কোন সময়, তার 1-2 ঘন্টা পরে আমরা সব চোখ লাল করে বাড়ি ফিরি। পুকুরে স্নান করার পর A to Z সবারই কিন্তু অ্যালার্জিতে ভরে যায়, কিন্তু তাও লজ্জা হয় না আমাদের। তাও প্রত্যেকটা দিন পুকুরে স্নান করতে আসি, কি করব, দারুণ মজা হয় সবাই মিলে।
চুলে মারতাম ক্লিপ, ছোটবেলায় ক্লিপ আমাদের।
সব চোখ সব গাঁজাখোরদের মতো লাল। চলো,
চলো।
তোমরা কে কে এরকম যমুনায় স্নান করতে ভালোবাসো
আমি ভালোবাসি, আমি ভালোবাসি। পুকুরে চান করতে ভালোবাসি।
আমাকে কমেন্ট করে জানিও।
জানি যারা গ্রামের ছেলে মেয়ে আছো তারা আমার এই ভিডিওগুলো দেখে রিলেট করতে পারো, তোমাদের শৈশবের স্মৃতিগুলো তাজা হয়ে যায়।
কি রোদ!
এই কোন দিকে যাচ্ছি?
তাহলে আজকের ভিডিওটা অবধি থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে যমুনায় স্নান করতে, পুকুরে স্নান করতে পছন্দ করো, ফুলের কাটা দেখ, সেটাও জানিও।
নাইটিতে পেতে গেছি।
এই যে
আমি মুসলিম সেজেছি।
টাটা।